পেঁয়াজ বাড়ানো ব্যস্ত। বিশ্বাসের পেঁয়াজি, সেই পেঁয়াজি আমাদের ট্যাংরামারি, ট্যাংরামারি আপনারা তো জানেনই। বিশ্বাস বিশ্বাস বেচা কেনা কেমন এখন?
হুম হুম
বিশ্বাস দেখো বেচা কেনা কেমন?
বেচা কেনা হয় ভাই, হাজার চারিক করে হয়।
তাই যাক, এখন বেচা কেনা ভালো। এই যে দেখতেই পাচ্ছেন বিশ্বাসের হাতে যে পেঁয়াজি খেয়েছে সে আর ভুলতে পারবে না। এই যে একদম চকবাকি পেঁয়াজ বাড়া, আপনারা দেখতেই পাচ্ছেন বিশ্বাসের স্থান ট্যাংরামারি। নয়তো তিনটে সময় থেকে লেগে গেছে, তাই না বিশেষ?
তিনটের সময় না গিয়ে হবে, তিনটের আগে বললে।
যাক ভালো হয়েছে, তিনটের আগে আগে লেগে গেছে, ভালো হয়েছে। এই যে বিশ্বাসের সেই পেঁয়াজি চপ সিঙ্গাড়া আপনারা দেখতেই পাচ্ছেন নিজের হাতের, অনেক টেস্টি বিশ্বাসের হাতের, যেই খাবেন সেই আর ভুলতে পারবেন না। এই যে আমাদের স্থান ট্যাংরামারি, সেই স্বাদ।
বুলবুল একটা গান করতেছি।
এই যে পুরা রেডির দিকে এক চালান, এটাই প্রথম চালান পেয়েছি। এই যে প্রথম চালান রেডি হয়ে যাচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন এটা কিন্তু প্রথম চালান আমাদের ট্যাংরামারি মধ্যপাড়ায় সেই বিশ্বাসের দোকান। আসলে এখানে চপ, সিঙ্গাড়া, পেঁয়াজু, বেগনি সব কিছুই পাওয়া যায়, সেই মজা। মানে বিশেষ এখন তো সন্ধ্যা তারিখ ব্যস্ত না,
হ্যাঁ, এখন সন্ধ্যা শরীর ব্যস্ত, মানে কিছু কাস্টমারকে মাল দিতে হবে না,
একদম সন্ধ্যা তারিখ। হুম হুম একেবারে সন্ধ্যা তারিখ ব্যস্ত।
লম্বা থেকে লোকজন আসে, সেসব লোকজনকে ঠেকাইতে হয়।
হুম এই যে আপনারা অবশ্যই ট্যাংরামারি যোগাযোগ করবেন, আমাদের সেই স্বাদের পেঁয়াজু ট্যাংরামারি।
যার ভালো লাগবে চলে আসবেন।
হুম সে অবশ্যই আসবে। হুম
শিয়াড়ি, শিয়াড়া চপ, বেগনি সবই হয়েছে।
হুম, সব হয় তাই না?
হ্যাঁ,
যাক, সব হইলেই ভালো।
ছোলা।
হুম।